আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের সামান্য পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক সাত দশমিক তিরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আবার তিন দশমিক আঠারো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো নয় পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক ও চার দশমিক নিরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো বাষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো পঁয়ষট্টি কোটি উনসত্তর লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো সাতাশ কোটি তেরো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশো একটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো সাতষট্টিটির, দাম কমেছে একশো ষাটটির এবং দাম অপরিবর্তিত ছিল পঁচাত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকের মধ্যে দুটি সূচক বৃদ্ধি পেয়েছে এবং অপরটি সামান্য পরিমাণে হ্রাস পেয়েছে। তো আসার কথা হলো লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে কিছু বেড়েছে, যাই হোক এটা একটি ভালো দিক। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Al Arafah Islami bank, E B L, Bangladesh submarine cables, G P, M T B, golden harvest agro, Fuwang food, U C B, best holding এবং এসআইবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল আরাফাহ ইসলামী ব্যাংক তিন পয়েন্টের মতো, E B L, Bangladesh submarine cable, G P এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে আল আরাফাহ ইসলামী ব্যাংক উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিশ টাকা চল্লিশ পয়সা, ইবিএল পঁচিশ টাকা আশি পয়সা থেকে ছাব্বিশ টাকা দশ পয়সা, বাংলাদেশ সাবমেরিন কেবলস একশো চব্বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা তিরিশ পয়সা, জিপি তিনশো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা, এমটিবি বারো টাকা চল্লিশ পয়সা থেকে বারো টাকা আশি পয়সা, গোল্ডেন হারভেস্ট বারো টাকা বিশ পয়সা থেকে তেরো টাকা চল্লিশ পয়সা, ফুয়াং ফুড চোদ্দ টাকা থেকে পনেরো টাকা চল্লিশ পয়সা, ইউসিবি আট টাকা নব্বই পয়সা থেকে নয় টাকা, বেস্ট হোল্ডিংস সতেরো টাকা ষাট পয়সা থেকে সতেরো টাকা নব্বই পয়সা এবং এসআইবিএল নয় টাকা বিশ পয়সা থেকে নয় টাকা তিরিশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সুযোগ যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC bank, Islami bank, ব্যাটবিসি, Midland bank, Olympic, B S R M limited, I F I C bank, Padma oil, Beacon pharma এবং সামিট পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক ও ইসলামী ব্যাংক দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি, ব্যাটবিসি, মিডল্যান্ড ব্যাংক এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক বাউন্ন টাকা ষাট পয়সা থেকে একান্ন টাকা নব্বই পয়সা, ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা ষাট পয়সা থেকে তেতাল্লিশ টাকা বিশ পয়সা, ব্যাট বিসি তিনশো একচল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে তিনশো উনচল্লিশ টাকা, মিডল্যান্ড ব্যাংক পঁচিশ টাকা দশ পয়সা থেকে তেইশ টাকা, অলিম্পিক একশো পঞ্চাশ টাকা ত্রিশ পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বিএসআরএম লিমিটেড উনাশি টাকা থেকে আটাত্তর টাকা দশ পয়সা, আইএফআইসি ব্যাংক ছয় টাকা আশি পয়সা থেকে ছয় টাকা সত্তর পয়সা, পদ্মা অয়েল একশো চুরাশি টাকা সত্তর পয়সা থেকে একশো বিরাশি টাকা, বিকন ফার্মা একশো চব্বিশ টাকা বিশ পয়সা থেকে একশো তেইশ টাকা তিরিশ পয়সা, সামিট পাওয়ার ষোলো টাকা ষাট পয়সা থেকে ষোলো টাকা তিরিশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল S Alam cold steel, Fuwang food, golden harvest agro, B D Thai food, Shinepukur ceramic, Jahin spring, Fuwang ceramic, Al Arafah Islami bank, Bangla pharma এবং দেশবন্ধু। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এস আলম স্টিল, ফুয়াং সিরামিক এবং গোল্ডেন হারভেস্ট মূলত হল্টেড হয়েছে। অপরদিকে বিডি থাই ফুড ও শাইনপুকুর সিরামিকও হল্টেডের কাছাকাছি, জাহিন স্প্রিং হল্টেডের কাছাকাছি এবং বাকি সবাই সাত থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা আজকের দিনে একটা ব্লুজাস বা মূল্য সে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শেষে এসে চলে এসেছে Midland bank, First Finance, E P G L, B F S, T D L এবং অনলিমা ইয়ান, তশরিফা, উত্তরা ফিনান্স, র্যাক সিরামিক, জিআইবি এবং Prime bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মিডল্যান্ড ব্যাংক আট পার্সেন্টের মতো, অপরদিকে ফার্স্ট ফিনান্স, ইপিজিএল এবং ভিএফএস তিন পার্সেন্টের মতো, অনলিমা ইয়ান তিন পার্সেন্টের মতো এবং বাকি সবাই দুই পার্সেন্টেরও কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে G P, Sun Life insurance, ব্যাটবিসি, Fuwang food, Robi, Agni system, Fuwang ceramic, Orion fusion, Midland bank এবং মুন্নু ফ্যাব্রিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি আজকে মূলত প্রায় ষোলো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে সান লাইফ চোদ্দ কোটি টাকার মতো, ব্যাটবিসি, ফুয়াং ফুড, রবি, অগ্নি সিস্টেম এগারো কোটি টাকার মতো, Fuwang ceramic, Orion fusion, Midland bank দশ কোটি টাকার মতো এবং মুন্নু ফ্যাব্রিক নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Fuwang ceramic, Fuwang food, Monno fabric, golden harvest agro, Midland bank, Shinepukur ceramic, Agni system, Robi, golden সন এবং ডমিনেজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফুয়াং সিরামিক আজকে মূলত চুয়াত্তর লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে ফুয়াং ফুডও চুয়াত্তর লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, মুন্নু ফ্যাব্রিক চুয়ান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং দেখা যাচ্ছে বাকি সবাই পঁয়তাল্লিশ লাখ থেকে প্রায় পঁয়ত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে একটি মিশ্র বাজার ছিল, তো কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু সেক্টর খারাপ করেছে। খারাপের ভিতরে bank, financial institution, cement, food and allied, fuel and power, mutual fund, paper and printing এবং কর্পোরেট বন্ড এগুলো খারাপ করেছে, অপরদিকে বাকিরা ভালো করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে টেক্সটাইল সেক্টর একটু বেশি ভালো করেছে, এছাড়া ট্রাভেল অ্যান্ড লেজার মোটামুটি ভালো করেছে, IT sector মোটামুটি ভালো করেছে এবং বাকিরা টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। উত্থানের আভাস দিয়ে শেষ সপ্তাহের লেনদেন। দুই দিন পতন প্রবণতা থাকার পর আজ সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার উত্থানের আভাস দিয়ে উভয় শেয়ার বাজার লেনদেন শেষ হয়েছে। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের সঙ্গে আগের দিনের চেয়ে লেনদেন কমেছে। পাশাপাশি ডিএসইসিতে আজ যে পরিমাণ প্রতিষ্ঠানের দাম কমেছে তার চেয়ে বেশি প্রতিষ্ঠানের দাম বেড়েছে। অন্যদিকে এদিন ডিএসইসিতে সূচক লেনদেন বেড়েছে, পাশাপাশি ডিএসইতেও আজ যে পরিমাণ প্রতিষ্ঠানের দাম কমেছে তার চেয়ে বেশি প্রতিষ্ঠানের দাম বেড়েছে। তো যাই হোক, সপ্তাহের শেষ হয়তো কিছুটা উত্থানের মাধ্যমে লেনদেন শেষ হয়েছে, যেটা একটি ভালো দিক। তবে লেনদেন পরিমাণ সামান্য বেড়েছে, এটাও একটি পজিটিভ দিক বলে আমরা মনে করি। তো আগামী সপ্তাহে হয়তো বা রবিবার কিছুটা উত্থান পতনের ভিতর দিয়ে মার্কেট যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সপ্তাহের মাঝামাঝি হয়তো মার্কেট কিছু আপ ট্রেন্ডে থাকার প্রবণতা থাকতে পারে। তো যাই হোক, দেখা যাক কি হয়। এখন আমরা পরবর্তী একটি নিউজে চলে যাব। শেয়ার বাজার সংস্কারের বড় উদ্যোগ, বিএসইসি চাচ্ছে আপনার মতামত। কি বলেছে? Bangladesh Securities and Exchange Commission share বাজার সংস্কার টাস্কফোর্স কর্তৃক প্রদত্ত মিউচুয়াল ফান্ড বিধিমালা এবং মার্জিন রুলসের সুপারিশের উপর সংশ্লিষ্ট সকলের মতামত চেয়েছে। বিএসইসি পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আবুল কালাম স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএসইসি কর্তৃক গঠিত শেয়ার বাজার সংস্কার টাস্কফোর্স সিকিউরিটিজ ও এক্সচেঞ্জ কমিশন বিধিমালা দুই হাজার এক এবং মার্জিন রুলস উনিশশো নিরানব্বই যুগোপযোগী করার বিষয়ে খসড়া সুপারিশ কমিশনের কাছে জমা দিয়েছে এবং এসব সুপারিশ বাস্তবায়নের জন্য কাজ করছে বিএসইসি। তো এরই ধারাবাহিকতা টাস্কফোর্সের সুপারিশ সমূহের ওপর সংশ্লিষ্ট সকলের মতামত আহ্বান করা হয়েছে। ইমেল মাধ্যমে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত মতামত পাঠানোর জন্য নির্দিষ্ট ঠিকানা প্রদান করা হয়েছে। তো এই জন্য দুটি মেল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেলগুলোতে আপনারা আপনাদের মতামত দিতে পারবেন। তো এই উদ্যোগের মাধ্যমে বিএসইসি শেয়ার বাজারের সুষ্ঠু এবং কার্যকর উন্নয়নের দিকে আরো একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করলো। তো যাই হোক, এটা খুব একটি ভালো উদ্যোগ। আমি মনে করি যে সকলের মতামতের মাধ্যমে যদি সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীরা তাদের মত পোষণ করার মতো একটি স্টেজ পাবে এবং তারা তাদের মত প্রকাশ করতে পারবে। তো দেখি এভাবে যদি শেয়ার মার্কেটকে সামনে এগিয়ে নিতে সক্ষম হয়, তাহলে সাধারণ বিনিয়োগকারীরা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবে। তো দেখা যাক মার্কেটে কতটুকু উন্নয়ন হয়, এখন সেটাই দেখার বিষয়। তো আমরা চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ারের দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত কোম্পানি তশরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে ঢাকা স্টক এক্সচেঞ্জের তদন্তে উঠে এসেছে। ফলে কোম্পানিটিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া উচিত। জানা গেছে, তশরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চেয়ে ডিএসই কর্তৃপক্ষ। তো ডিএসইর ব্যাখ্যা তলবের উত্তরে কোম্পানির পক্ষ থেকে সম্প্রতি জানানো হয়েছে, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, আপনারা যারা এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে চান, অবশ্যই আমি মনে করি কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে তো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করাই শ্রেয় হবে বলে মনে হয়। তো অবশ্যই আপনারা এই বিষয়টি ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বিশে ফেব্রুয়ারি ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলা হচ্ছে যে সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তেত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট ষোলো কোটি তিরানব্বই লাখ তিয়াত্তর হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Beximco Pharma, Orion Infusion, National Life Insurance, Padma Oil এবং লাভেলো। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে এগারো কোটি টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে কিছু ভালো মন্দ কোম্পানি রয়েছে, আপনারা অবশ্যই এগুলো দেখে অবশ্যই বিনিয়োগ করবেন। বিনিয়োগের পূর্বে অবশ্যই আপনারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।